আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর বিরাশি এবং আজকের ক্লাসের বিষয় তাফা'আলা গঠনের ক্রিয়া। বন্ধুরা, প্রথমেই আমরা তাফা'আলা এই গঠনের ক্রিয়া সংশ্লিষ্ট কিছু বিষয় দেখব। যেমন উদাহরণ হিসাবে আমরা একটি ক্রিয়া নিই, তাআরাফা, অর্থাৎ পরস্পর পরিচিত হওয়া। বন্ধুরা, তাফা'আলা গঠনের এই ক্রিয়ার একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এর দ্বারা পরস্পরে করা বোঝায়। যেমন তাআরাফা, এর দ্বারা পরস্পরে পরিচিত হওয়া বোঝায় এবং আরাফা দ্বারা জানা বোঝায়। এর মুদারি হলো ইয়াতাআরাফু এবং এর আমর হবে তাআরাফ এবং এর নাহি হবে লা তাতাআরাফ এবং এর মাসদার হচ্ছে তাআরুফুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুতাআরিফুন এবং ইসম মাফউল হলো মুতাআরাফুন। বন্ধুরা, আমরা ক্লাস নম্বর সাতাত্তরে এই গঠনগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আরও কিছু উদাহরণ দেখব। যেমন আমরা একটু উদাহরণ নেই, তানাফাসা, অর্থাৎ পরস্পর প্রতিযোগিতা করা। এর মুদারি হবে ইয়াতানাফাসু। বন্ধুরা, আমরা খেয়াল করি যে এখানে কিন্তু আমরা আলামত মুদারির উপরে জবর দিয়েছি। যেমনি আমরা তাকাল্লামা অর্থাৎ তাফাআলা গঠনেও প্রথমে আলামত মুদারি এর উপরে আমরা জবর দিয়েছিলাম। এর আমর হবে তানাফাস এবং এর নাহি হবে লা তাতানাফাস। এর মাসদার হবে তানাফুসুন এবং এর ইসম ফাইল হবে মুতানাফিসুন এবং ইসম মাফউল হবে মুতানাফাসুন। বন্ধুরা, আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন তাহাসাদা, অর্থাৎ পরস্পরকে হিংসা করা। বন্ধুরা, আমরা জানি যে হাসাদা মানে হচ্ছে হিংসা করা। এর মুদারি হবে এর মুদারি হবে ইয়াতাহাসাদু এবং এর আমর হবে তাহাসাদ এবং এর নাহি হবে লা তাতাহাসাদ। এর মাসদার হচ্ছে তাহাসুদুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুতাহাসিদুন। এর ইসম মফউল হলো মুতাহাসাদুন। তবে বন্ধুরা, সবসময় এটা পরস্পরে করা বোঝায় না, যেমন কিছু ক্ষেত্রে এটা স্বাভাবিক অর্থ প্রকাশ করে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি তেমন তাকাসালা অর্থাৎ অলসতা করা, এর মুদির হবে ইয়েতাকাসালু, এর আমর হবে তাকাসাল, এর নাহি হলো লা তাতাকাসাল এবং এর মাসদার হচ্ছে তাকাসুলুন। এর ইসম ফাইল হচ্ছে মুতাকাসিলুন এবং এর ইসম মাফউল হলো মুতাকাসালুন। তাহলে বন্ধুরা, আমরা বলতে পারি যে তাফাআলা এই গঠনের ক্রিয়ার সাধারণ রূপগুলো হচ্ছে মাদি হলো তাফাআলা, এর মুদারি হচ্ছে ইয়াতাফাআলু, এর আমরের সাধারণ গঠন হচ্ছে তাফাআল, এর নাই হচ্ছে লা তাতাফাআল, এর মাসদার হচ্ছে তাফাউলুন, এর ইসম ফাইল হচ্ছে মুতাফাইলুন এবং এর ইসম মাফউল হলো মুতাফাআলুন। কিন্তু বন্ধুরা, আমরা কখনোই এই সাধারণ গঠনগুলো মনে রাখার চেষ্টা করব না, বরং আমরা আমাদের সুবিধার্থে একটি পরিচিত ক্রিয়া দ্বারা এটা মনে রাখার চেষ্টা করব। যেমন আমরা তাআরাফা এই ক্রিয়াটি মনে রাখতে পারি এবং এই ক্রিয়ার বিভিন্ন বিষয় আমরা মুখস্থ রাখতে পারি, যাতে করে এর সাথে মিলিয়ে অন্যান্য ক্রিয়াগুলোর গঠন আমরা তুলনামূলকভাবে আয়ত্ত করতে পারি। আসুন বন্ধুরা, আমরা তাফাআলা গঠনের আরও কিছু ক্রিয়ার উদাহরণ দেখি, যেমন তাসাআলা অর্থাৎ পরস্পরকে জিজ্ঞাসাবাদ করা। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে এটি একটি মাহমুজ ক্রিয়া, কারণ এর আইন কালিমা হামজা রয়েছে। এর মুদারি হবে ইয়াতাসাআলু, এর আমর হচ্ছে তাসাআল, নাহি লা তাতাসাআল, এবং এর মাসদার হচ্ছে তাসাউলুন, এর ইসম ফাইল হচ্ছে মুতাসাইলুন, এর ইসম মাফউল হলো মুতাসাআলুন। পরবর্তী উদাহরণটি রয়েছে তাআওয়ানা অর্থাৎ পরস্পরকে সাহায্য করা। বন্ধুরা, এটি একটি আজওয়াফ ক্রিয়া, কারণ এর আইন কালিমা ওয়াও দুর্বল বর্ণ। এর মুদারি হবে ইয়াতাআওয়ানু, এর আমল হলো তাআওয়ান, নাহি লা তাতাআওয়ান, এর মাসদার তাআউনুন এবং ইসম ফাইল হচ্ছে মুতাআউইনুন, ইসম মাফউল হলো মুতাআওয়ানুন। পরবর্তী উদাহরণটি হচ্ছে তানাদা অর্থাৎ পরস্পরকে ডাকাডাকি করা। এর মুদারি হবে ইয়াতানাদা, এর আমল হচ্ছে তানাদা। বন্ধুরা, আমরা দেখছি যে এর লাম কালিমা ড্রপড বা বাদ দেওয়া হয়েছে। আমরা জানি যে নাকিস ক্রিয়ার মাধ্যম অবস্থায় এর লাম কালিমা উঠে যায়। এর নাই হচ্ছে লা তানাদা এবং এর মাসদার হচ্ছে তানাদিন। বন্ধুরা, এটা ছিল মূলত তানাদুন, সেখান থেকে এটা তানাদিন হয়েছে। এর কারণ বন্ধুরা আমরা গত ক্লাসে আলোচনা করেছি যে শেষ বর্ণের ইয়ার পূর্বে যদি পেশ থাকে তাহলে সেই পেশটা জের হয়ে যায়, অর্থাৎ তানাদুন থেকে এটা তানাদিউন। তারপরে যেহেতু মোতাহাররিক ইয়ার পূর্বে জের থাকলে সেই ইয়া বাদ যায় এবং তার পূর্বের অক্ষরে অতিরিক্ত একটি হরকত যোগ হয়, সেক্ষেত্রে তানা দিউন থেকে ইয়া বাদ গিয়ে এটা হয়েছে তানাদিন। বন্ধুরা, পূর্বের অধ্যায়ে আমরা এই সম্পর্কে আলোচনা করেছিলাম। এর ইসম ফাইল হচ্ছে মুতানাদিন। বন্ধুরা, এটাও ছিল মূলত মুতানাদিউন, সেখান থেকে মুতাহাররিক ইয়ার পূর্বে জের থাকার ফলে ইয়া উঠে গিয়েছে, এটা হচ্ছে মুতানাদিন। এবং এর ইসম মাফউল হলো মুতানাদান। বন্ধুরা, আমরা জানি যে শেষ বর্ণে মুতাহাররিক ইয়ার পূর্বে যদি জবর থাকে তাহলে সেই ইয়াটা আলিফ মাকসুরাতে পরিণত হয়, যেমন মুতানাদাইউন থেকে এটা মুতানাদান হয়েছে।
পরবর্তী উদাহরণ আমরা দেখি তাওয়াআদা। বন্ধুরা, এটি একটি মিসাল ক্রিয়া, কারণ এর ফা কালিমা দুরুবাল ওয়াও, সেক্ষেত্রে এটা একটি মিসাল ক্রিয়া এবং এর অর্থ হলো পরস্পরকে ওয়াদা করা এবং এর মধ্যে হবে ইয়াতাওয়াআদু, এর আমর হলো তাওয়াআদ, নাহি হচ্ছে লা তাতাওয়াআদ এবং এর মাসদার হচ্ছে তাওয়াউদুন, এর ইসম ফাইল হচ্ছে মুতাওয়াইদুন এবং এর ইসম মাফউল হলো মুতাওয়াআদুন। তাহলে আসুন বন্ধুরা, আমরা লিঙ্গ বচন ভেদে তাফাআলা ক্রিয়ার অতীতকালের চোদ্দটি রূপ দেখি। যেমন আমরা একটি ক্রিয়া নেই তানাফারা, পরস্পরকে ঘৃণা করা, দ্বিবচন তানাফারা, বহুবচন তানাফারু, স্ত্রীবাচক তানাফারাত, তানাফারাতা, তানাফারনা, তানাফারতা, তানাফারতুমা, তানাফারতুম, তানাফারতি, তানাফারতুমা, তানাফারতুন্না এবং প্রথম পুরুষে তানাফারতু, তানাফারনা। বন্ধুরা, এবার তাহলে আমরা তাফাআলা এই ক্রিয়ার বর্তমানকালের রূপগুলো দেখি। যেমন ইয়াতানাফারু, ইয়াতানাফারানি, ইয়াতানাফারুনা, তাতানাফারু, তাতানাফারানি, ইয়াতানাফারনা, তাতানাফারু, তাতানাফারানি, তাতানাফারুনা, তাতানাফারিনা, তাতানাফারানি, তাতানাফারনা, আতানাফারু, নাতানাফারু। তবে বন্ধুরা, যখন তাফাআলা ক্রিয়া এবং তাফাআলা ক্রিয়া এই দুটি ক্রিয়ার ক্ষেত্রে পরপর দুটি তা আসে, তখন এর একটি তা বাদ দিয়েও লেখা যায়। যেমন তাতানাফারু, এর বদলে আমরা তানাফারু এই এভাবেও লিখতে পারতাম, এটাকে তানাফারু এভাবেও এটা লেখা যায়। এবং তাফাআলা ক্রিয়ার এরকম একটি উদাহরণ হলো যেমন তাতানাজ্জালু, এটাকে বন্ধুরা প্রথম তাটা বাদ দিয়ে এটাকে তানাজ্জালু এভাবে বলা যায়। যেমনি বন্ধুরা আমরা সূরা কদরে দেখেছি যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, এখানে বন্ধুরা তাতানাজ্জালুল মালাইকাতু, এখান থেকে একটি তা বাদ দিয়ে এটা হচ্ছে তানাজ্জালু। আসুন তাহলে বন্ধুরা আমরা তাফাআলা ক্রিয়ার আদেশ এবং নিষেধের রূপগুলো দেখি। যেমন তানাফার, তানাফারা, তানাফারু, তানাফারি, তানাফারা, তানাফারনা, এবং নিষেধ হবে লা তাতানাফার, লা তাতানাফারা, লা তাতানাফারু, লা তাতানাফারি, লা তাতানাফারা, লা তাতানাফারনা। বন্ধুরা এ পর্যায়ে আমরা তাফাআলা ক্রিয়ার দুটি কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি ওয়ায়াউমা ইয়াহশারুহুম কাআল্লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিনান নাহারি ইয়াতাআরাফুনা বাইনাহুম। ওয়ায়াউমা ইয়াহশারুহুম, এবং সেই দিন তাদেরকে তিনি সমবেত করবেন, কাআল্লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিনান নাহার, যেন তারা দিনের একটা ঘন্টা ব্যতীত বেশি সময় তারা অবস্থান করেনি। ইয়াতাআরাফুনা বাইনাহুম, এবং তারা পরস্পর পরস্পরকে চিনবে। বন্ধুরা এখানে তাআরাফা ইয়াতাআরাফু ইয়াতাআরাফুনা একটি তাফাআলা গঠনের ক্রিয়া। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া, এবং তোমরা পরস্পরকে সহযোগিতা করো, সাহায্য করো নেক এবং খোদাভীরতায়। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা পরস্পরকে সহযোগিতা করো না পাপ এবং সীমা লঙ্ঘনে। বন্ধুরা এখানে আমরা দেখছি যে তাআওয়ানা, এখান থেকে আমর আসছে, তাআওয়ানু এটি একটি তাফাআলা গঠনের ক্রিয়া। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।